আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের প্রথম ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। দেখো, এখানে আমরা আজকে ক্লাসে উদাহরণ 1 এবং কাজ আছে 4টি, 19 পৃষ্ঠায় মূলত এই অঙ্কগুলো সমাধান করব। দেখো শুরুতে দেখো এখানে কি আছে, 7:5 এবং 8:9 দুটি অনুপাত দেওয়া আছে। একটি প্রথম অনুপাত, পরেরটি হচ্ছে দ্বিতীয় অনুপাত। এদের ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব। অর্থাৎ এখানে দেখো দুটি সংখ্যা, এখানে দুটি, মোট চারটি আছে। এখান থেকে আমরা ধারাবাহিক অনুপাতে তিনটিতে নিয়ে আসবো। আর একটু বিষয় আমি ক্লিয়ার করি, সেটা যেহেতু আজকের তোমাদের প্রথম ক্লাস দ্বিতীয় অধ্যায়ের, এই অনুপাতের প্রথম রাশিকে বলা হয় পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে বলা হয় উত্তর রাশি। আবার এখানেও এটাকে বলা হয়, 8কে বলা হয় পূর্ব রাশি এবং পরেরটাকে বলা হয় উত্তর রাশি। এক্ষেত্রে আমরা যখন ধারাবাহিক অনুপাত প্রকাশ করব তখন এই প্রথম অনুপাতকে আমরা দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করব। আবার দ্বিতীয় অনুপাতে যখন কাজ করব তখন প্রথম অনুপাতে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ উত্তর রাশি দিয়ে গুণ করব। বিষয়টি ক্লিয়ার হবে যখন আমি এখন করাবো তখন। দেখো তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসতে পারো। দেখো শুধু আমরা লিখবো প্রথম অনুপাত। প্রথম অনুপাত কত দেখো, 7:5। সো আমরা 7:5 লিখবো। এবার এটাকে আমরা ভাগ করবো। আমরা জানি অনুপাত মানে হচ্ছে ভাগ। সো আমরা এটাকে ভাগ করছি। দেখো উপরে 7, নিচে 5। এখন আমরা 7 এবং 5 উভয়কে, অর্থাৎ হর এবং লবকে, নিচে হর উপরে লব, হর এবং লবকে আমরা এই যে দ্বিতীয় অনুপাত আছে 8:9, এই দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দিয়ে গুণ করবো, অর্থাৎ 8 দিয়ে গুণ করব। কাকে? এই 7কে এবং 5কে। সো আমরা দুটাকে গুণ করছি। দেখো 7 গুণ 8, 5 গুণ 8 যদি গুণ করি তাহলে এটা কত হয়? 7 8 গুণ করলে হয় 56, আর 5 8 গুণ করলে হয় 40। আমরা এখন অ্যাগেইন এই ভাগটাকে অনুপাতে নিয়ে যাব। দেখো প্রথমটা আমরা উপরটা লাগবো প্রথম, আর নিচেটা লাগবো পরে। সো আমরা এখানে কত লাগবো? 56 অনুপাত 40। এই প্রথম অনুপাতের কাজ আমাদের হয়ে গেল। এবার আমরা দ্বিতীয় অনুপাতে কাজ করবো। দেখো দ্বিতীয় অনুপাত লাগবো এবং দ্বিতীয় অনুপাত কত আছে? 8:9। এখানে আমরা ভাগে নিয়ে যাব, 8 ভাগ 9। এখন আমরা কি করব? এখন আমরা জাস্ট আগেরটার মতন এখানে আমরা কি করব, এই দ্বিতীয় অনুপাতকে অর্থাৎ 8/9কে আমরা প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। দ্বিতীয় রাশি কি দেখো 5। সো আমরা 8কে 5 দ্বারা গুণ করব, এবং 9কেও আমরা 5 দ্বারা গুণ করবো। তো গুণ করলে কি হয়? উপরে হয় 5 8 40, নিচে হয় 5 9 45। এটাকে আমরা কি করব? এটাকে আমরা অনুপাতে প্রকাশ করব, 40 অনুপাত 45। এখন দেখো আমাদের একটা বিষয় লক্ষ্য করো, এখানে আমাদের 56:40 আছে, আবার এখন দেখো 40:45 আছে। এখন দেখো একই সংখ্যা দুটো হয়ে গেছে, 40 এবং 40। এখন এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে প্রকাশ করার জন্য অতএব লিখবো অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত। অতএব অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত সমান সমান কত হবে? প্রথমে আমরা 56 লিখবো, 5 6 অনুপাত দেখো, তারপর এখানে কি আছে দেখো 40, 40 লিখবো। তারপর দেখো অ্যাগেইন আমাদের এখানে আবার কি আসতেছে 40:45, তার মানে আমরা একই সংখ্যা দুবার লিখবো না, এই 40 দুটি মিলে একটা হলো, তারপর লিখবো আমরা লাস্টে 45। এটা হচ্ছে আমাদের আনসার। দেখো তোমরা বিষয়টা ক্লিয়ার কিনা। আমি একটু এখানে যেহেতু প্রথম অঙ্ক এট ফার্স্ট আবার একটু ক্লিয়ার করতেছি। দেখো এখানে আমাদের দুটি অনুপাত, একটা হচ্ছে প্রথম অনুপাত, একটা হচ্ছে দ্বিতীয় অনুপাত। প্রথম অনুপাতের বেলায় আমরা কি করব, দ্বিতীয় অনুপাতের যে প্রথম রাশি আছে 8, এই 8 দ্বারা আমরা উভয়কে গুণ করলাম, গুণ করার পর আসছে কত 56:40। আবার অ্যাগেইন দ্বিতীয় অনুপাতের বেলায় আমরা কি করলাম, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। দ্বিতীয় রাশি কত 5, সো 5 দ্বারা গুণ করলে কত হয় 40:45। ক্লিয়ার কিনা বিষয়টা দেখো। এবার আমরা মূলত কাজের সমাধান করব। এখন এটাকে আমি মুছে দিচ্ছি, কাজ আছে 4টি। এবার আমরা বেশি সময় নিয়ে করব না, তোমরা যেহেতু অবশ্যই এই অঙ্কটা আমি ডিটেলস বলেছি, এখন আমি এটাকে খুব দ্রুত করে যাব, তোমরা খুব কেয়ারফুলি দেখতে থাকো। দেখো কাজ, এখন করবো কাজের সমাধান। কাজ 1, দেখো প্রথম অনুপাত কি আছে কাজ একে 12:17, তো আমরা 12:17 লিখবো, 12 অনুপাত 17। সেটাকে আমরা কি করতে পারি, এটাকে আমরা 12/17 লিখতে পারি। সো আমরা 12/17 লিখবো, 12 ভাগ 17। এখন দেখো এখানে আমাদের দুটি অনুপাত, এই প্রথম অনুপাত দ্বিতীয় অনুপাত। এখন আমরা কি করব, এই 12/17 কে দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করব, অর্থাৎ পূর্ব রাশি দ্বারা গুণ করব। কত আছে 5, 5 আছে, 5 দ্বারা গুণ করব, অর্থাৎ 12 গুণ 5 17 গুণ 5, 5 আর 12 গুণ করলে হয় কত, 5 12 60, আর 5 17 গুণ করলে হয় 5 8 85। দেখো 60 বাই কত হইলো 85 হলো। এটাকে আমরা অ্যাগেইন আবার কি করবো, অনুপাতে প্রকাশ করব, তার মানে 60 অনুপাত 85।
এই হয়ে গেল। এবার আমরা কি করব, দ্বিতীয় অনুপাতকে আবার অ্যাগেইন এটার মতো কাজ করব। দ্বিতীয় অনুপাত সমান সমান কত আছে? 5:12, 5:12। এটাকে আমরা 5/12 লিখবো। এবার আমরা কি করবো, দেখো 5 এবং 12কে কি দিয়ে গুণ করব? দেখো এখানে আমরা প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা গুণ করবো, অর্থাৎ 17 দিয়ে গুণ করবো। দেখো 5 গুণ 17, 12 গুণ 17। এখন দেখেন কত হয়, 5 আর 17 গুণ করলে হয় 85, আর 12 আর 17 আমি এখানে লাভ করছি, 17 আর 12 গুণ করলে কত হয় দেখি, 7 দুগুণে 14, 4 আর থাকে 1, 2 2 আর 1 3, একবার কাটা, 7 একে 7, 1 একে 1, তাহলে 4 0 আর থাকে 204 হয়, 204। এটাকে আমরা কি করতে পারি এখন, এটাকে আমরা সমান সমান দিয়ে রাখতে পারি 85 অনুপাত 204। অতএব আমরা ধারাবাহিক অনুপাত দেখো, এখানে আমাদের দ্বিতীয়টা আছে 85, এখানে প্রথম আছে 85, তার মানে দুইটা 85 মিলে একটা 85 হবে। অতএব ধারাবাহিক অনুপাত লিখলাম, অতএব ধারাবাহিক অনুপাত সমান সমান কি হবে, 60 অনুপাত 85 অনুপাত 204। অর্থাৎ এখানে চারটা থেকে আমাদের কয়টা হয়ে গেল, তিনটে হয়ে গেল সংখ্যা। এবার আমি এটাকে মুছে দিচ্ছি, তোমরা এটাকে তুলে নাও অথবা স্ক্রিনশট দিয়ে নাও। আমরা 2 নং এর সমাধান করব। দেখো 2 নং কাজে কি আছে, প্রথম অনুপাত দেখো 23:11, তাহলে প্রথম অনুপাত 23 অনুপাত 11। এখন আমরা এটাকে কি করবো, অনুপাত মানে হচ্ছে ভাগ, সো আমরা ভাগ করবো উপর নিচে 23 নিচে 11। এবার আমরা কি করব, 23 গুণ 11 গুণ, আমরা এই অনুপাত দুটিকে আমরা দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দ্বারা গুণ করব। তা দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি কি, 7, সো আমরা 7 দিয়ে গুণ করব, 7 7। সো 13 23 আর 7 গুণ করলে কত হয় দেখি, 7 3 7 21-এর 1 আর থাকে 2, 7 দুগুণে 14 1 15, অর্থাৎ 151। তারপর আমরা 7 11 কত, 77। এটাকে আমরা কি করবো, অ্যাগেইন অনুপাতে প্রকাশ করবো, অর্থাৎ 151 অনুপাত 77। এবার দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত আছে দেখো, 7:13, তার মানে 7 অনুপাত 13। এটাকে আমরা লিখবো 7/13। এটাকে আমরা গুণ করবো কি দিয়ে? 7 গুণ এবং 13 গুণ। দেখো কি দিয়ে গুণ করব? প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা, তার মানে 11 আছে দ্বিতীয় রাশি, 11 আর নিচেও 11। তো গুণ করলে কত হয়? গুণ করলে হয় 7 11 77, আর 13 আর 11 গুণ করে রাখবো এখানে, 13 এবং 11, 13 11, 3 1 3, 1 1 1, কাটা 3 1 3, 1 1 1, 3 4 1, 143, 143। এটাকে আমরা সামনে লিখি, জায়গা কম যেহেতু, 70 অনুপাত 143। অতএব ধারাবাহিক অনুপাত, অতএব ধারাবাহিক অনুপাত সমান সমান কত হবে? 151 শুরুতে, তারপরে এই 77 দুটি মিলে একটা হবে, 77 অনুপাত 143। এটা হচ্ছে আমাদের আনসার। এটাকে আমি মুছে দিচ্ছি। এবার আমরা 3 নংয়ের সমাধান করবো মূলত। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও, আমি এটাকে এখন মুছে দেবো। এবার দেখো 3 নম্বর, 3 নম্বরে কি আছে দেখো, 19:25 প্রথম অনুপাত, আর দ্বিতীয় অনুপাত 9:17। তো প্রথম অনুপাত লিখি 19 অনুপাত 25, আমরা ভাগ করবো এটাকে 19 ভাগ 25। এবার আমরা 19কে গুণ করব কি দিয়ে, তোমরা একটু বলো, 19কে গুণ করবো কি দিয়ে? 19কে গুণ করব 9 দিয়ে, অর্থাৎ দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দিয়ে 9 দিয়ে 25কে আমরা 9 দিয়ে গুণ করবো। এবার 19 আর 9 গুণ করলে কত হয়? 19 এবং 9 9 81 1, আর থাকে 8, 9 9 আর 8 17, 171, আর 9 25 225। এবার আমরা এটাকে সামনাসামনি লিখবো। এখানে লিখছি আমি অনুপাত জায়গা শর্ট যেহেতু, 171 অনুপাত 225। এবার লিখবো দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত আছে দেখো, 9:17, অর্থাৎ 9 অনুপাত 17। এটাকে লিখতে পারি কি আমরা 9 ভাগ 17। এবার আমরা কি করব, 9কে গুণ করব কি দিয়ে? দেখো এই 9 এবং 17কে গুণ করব প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দিয়ে, অর্থাৎ 25 দিয়ে। 25 এখানেও 25, তো গুণ করলে হয় কত? 9 25 হয় 225, 25 আর 17 আর 25 আমি এখানে রাব করছি, 25 আর 17 গুণ করলে হয় 7 5 7 35-এর 5, আর থাকে 3, 7 দুগুণে 14, 15 16 17, একবার কাটা, 5 একে 5, 2 একে 2, মানে 5 7 12 2, আর থাকে 1, 425, 425, 4 2 5 সমান সমান 225 অনুপাত 425। অতএব ধারাবাহিক অনুপাত সমান সমান কত? এই যে প্রথম আছে 171 অনুপাত এই 225, 225 দুইটা মিলে একটা হবে, 225 অনুপাত 425। আমাদের 3 নম্বর করা হলো কাজ। এবার the last one, অর্থাৎ 4 নংয়ের সমাধান করব। তোমরা এটাকে স্ক্রিনশট দিয়ে নাও অথবা খাতায় তুলে নাও। লাস্ট ওয়ান দেখো, লাস্টে কি আছে 4 নংয়ে 5:8 এবং 12:17। তো প্রথম অনুপাত হচ্ছে 5:8। তো এটাকে কি করতে পারি? 5 ভাগ 8 লিখতে পারি। এখন আমরা 5 দিয়ে কি 5কে গুণ করবো একই জিনিস দিয়ে, 5 এবং 8কে। দেখো 5 এবং 8কে গুণ করবো কি দিয়ে আমরা? 12 দিয়ে, অর্থাৎ দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি দিয়ে। তো 12, 8 গুণ 12 সমান 5 12 কত? 60, 8 12 কত? 96। দেখে আমরা লিখতে পারি কি 60 অনুপাত 96। এবার দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত সমান সমান কত? 12 অনুপাত 17 সমান সমান উপরে 12 নিচে 17। তো 12 এবং 17কে একই জিনিস দ্বারা গুণ করবো, সেটা কি দেখো, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি দ্বারা। দ্বিতীয় অনুপাতে গুণ করবো কি দিয়ে আমরা? প্রথম অনুপাতের দ্বিতীয় রাশি অর্থাৎ 8, 8 দ্বারা গুণ করবো। আচ্ছা, 8 12 কত? 96, আর 8 17, 17 56 6, আর থাকে 5, 8 5 13। অর্থাৎ এই 12 8 গুণ করলে হয় 96, আর 17 8 গুণ করলে হয় 136। সমান সমানটাকে লিখতে পারি আমরা 96 অনুপাত 136। অতএব ধারাবাহিক অনুপাত সমান সমান কত হবে? প্রথমে 60, তারপর অনুপাত 96 একটা এবং দুইটি 96 বলে একটা 96 অনুপাত 136। এটা হচ্ছে আমাদের আনসার। আজকে ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে তোমাদের অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে একটা বিষয় রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ইনশাআল্লাহ।